আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আছি গাইবান্ধা টু পলাশবাড়ি রোডে। গাইবান্ধা থেকে পলাশবাড়ি রোডে যাতায়াতের সময় অথবা পলাশবাড়ি থেকে গাইবান্ধা যাবার সময় রাস্তার দুই পাশে যে গাছের দৃশ্য আসলে খুবই সৌন্দর্য, মনোরম পরিবেশ এবং গাছের ভেতরে যে নানা রকমের ফুল ছড়িয়ে থাকে আসলে মনকে অনেকটা আনন্দ করে দেয়। রাস্তার পাশে ইটের ভাটা এবং অনেকটা ফসলি জমি, তালের গাছ দাঁড় হয়ে থাকে, আরও নানা রকম সবুজ গাছপালা মনকে যেমন অনেকটা আনন্দ দিয়ে থাকে, তেমনই আমাদের ভ্রমণকে অনেকটা সুন্দর করে তোলে। আমাদের গাইবান্ধার দৃষ্টিনন্দন এলাকাগুলো এত বড় একটা হাই রোড হওয়া সত্ত্বেও যে রাস্তার দুই পাশে এতগুলো গাছ চমৎকার পরিবেশ দিয়েছে, আসলে অন্য অন্য জেলার মাঝে এটা সহজে চোখে পড়ে না। আসলে একটা হাইওয়ের মাঝে এরকমভাবে একগুলো গাছ থাকবে, আপনি অন্য অন্য জায়গা বা অন্য অন্য হাইওয়ের ক্ষেত্রে এই জিনিসটা দেখতে পাবেন না সহজে। আসলে খুবই একটা কিন্তু মনোরম দৃশ্য। আমরা যারা এইসব রোডে যাতায়াত করি তারা অবশ্যই এই রোডটার গুরুত্বটা বুঝি যে কতটা গাড়ি ঘোড়া চলাচল করে এখানকার মাঝে এবং কতটা রিস্কের এই রোডটা হয়ে থাকে। তা সত্ত্বেও এর চারপাশে যে গাছপালার নান্দনিক পরিবেশ, এটা আসলেই বোঝার মতো ক্ষমতা সবার থাকে না। তো আমাদের গাইবান্ধা রাস্তাঘাট আরও সুন্দর এভাবে ভরে উঠুক এবং আমাদের যাত্রাকে আরও সুন্দর করে তুলুক। সবাই সবার জায়গা থেকে আমরা চেষ্টা করব যেন গাছপালা দিয়ে রাস্তার দুই সাইড ভরপুর হয়ে থাকে এবং পরিবেশকে অনেকটা সুন্দর করে।